আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আলোচনা করব আপনারা ২০২৫ সালের নীতিমালা নিয়ে আরও তিনটি পেজ নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি কিন্তু আপনাদের ২০২৫ সালের নীতিমালার প্রত্যেকটি পেজ সম্পর্কেই বিস্তারিত আলোচনা করতেছি। যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখে আসবেন, আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা আছে ২০২৫ সালের নীতিমালা অনুযায়ী, প্রত্যেকটারই টাইটেল ২০২৫ সালের নীতিমালা অনুযায়ী। সো চলেন শুরু করি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই এখনও পর্যন্ত এই খসড়া নীতিমালাটা এখনও পাননি, আমার একটি WhatsApp group আছে, ওই গ্রুপে জয়েন করলে আপনারা যদি চান, হ্যাঁ, আমাকে মেসেজ করলেই আপনাদেরকে আমি দিয়ে দেবো। সো চলুন শুরু করা যাক। দেখেন ৬ নম্বর অপশন নিয়ে আলোচনা করব আজকে, ৬, ৭, ৮ নিয়ে আলোচনা করব। ৬ নম্বর দেখেন, নন এমপিও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ম্যানেজিং কমিটি। কালকেও একটি ভিডিওতে আপলোড যে নিয়োগ প্রক্রিয়ার কমিটি কেমন হবে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। সেটা নিয়োগ প্রক্রিয়ার কমিটি ছিল, সেটা স্বতন্ত্র এমপিওভুক্ত মাদ্রাসার ম্যানেজিং কমিটি, আর এটা হলো নন এমপিও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ম্যানেজিং কমিটি। সো এই কমিটি আর ওই কমিটি সবই একই। দেখেন প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাতা কর্তৃক মনোনীত প্রতিনিধি, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত প্রতিনিধি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, দাতা সদস্য আর প্রতিষ্ঠান প্রধান অথবা ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধান সদস্য সচিব থাকবেন। ওইখানেও একই, এখানেও একই, ঠিক আছে। প্রধান শিক্ষকের ক্ষেত্রে খালি আলাদা। যাই হোক, নন এমপিও এই কমিটিটা ৩ বছরের জন্য গৃহীত হবে, আর এটা গৃহীত হবে। আর নিয়োগ কমিটি, এটা কিন্তু নিয়োগ কমিটি, হ্যাঁ। আপনারা এখানে ডিগ্রি পাস অথবা ফাজিল পাস থাকলেই আপনাদের যে শিক্ষক লাগবে, যে শিক্ষক লাগবে সেই শিক্ষককে আপনারা কী করবেন, এই কমিটির মাধ্যমে নিয়োগ প্রদান করতে পারবেন, ঠিক আছে। আর নিয়োগ প্রক্রিয়াটা কেমন হবে, নিয়োগ প্রক্রিয়া দেখেন এখানে অনুচ্ছেদে লেখা আছে, একটু বড় করে দিলাম। দেখেন এখানে লেখা আছে, মাদ্রাসা অনুমতি পাওয়ার পর ম্যানেজিং কমিটি গঠন করতে হবে। এই কমিটির মেয়াদ হবে প্রথম সভা হতে ৩ বছর। উপজেলা নির্বাহী কর্মকর্তা কর্তৃক এই কমিটির অনুমোদন নিতে হবে। হ্যাঁ, ক নম্বর, অনুমোদিত ম্যানেজিং কমিটির নিয়োগ কমিটি গঠনপূর্বক শিক্ষক কর্মচারী নিয়োগ সম্পূর্ণ করবেন। মানে এই কমিটিরা কী করবে, শিক্ষক নিয়োগ কর্মচারী, শিক্ষক এবং কর্মচারী নিয়োগ প্রদান করতে পারবেন। নিয়োগের ক্ষেত্রে ম্যানেজিং কমিটি নিয়োগ প্রক্রিয়া যথাযথ বিধি মোতাবেক, যেমন পত্রিকা বিজ্ঞপ্তি প্রকাশ, লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও মেধা ভিত্তিতে প্রাপ্তি নির্বাচন অনুসরণ করবেন। নন এমপিও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী প্রধান নিয়োগের ক্ষেত্রে পরিশিষ্ট ঘতে উল্লিখিত অভিজ্ঞতা শিথিলযোগ্য। মানে এটা শিক্ষকতার যোগ্যতা মানে কি, এটা যে নীতিমালা অনুযায়ী উনি ঢুকছে সে নীতিমালা অনুযায়ী এটা শিথিলযোগ্য আর কি।
নন এমপিও নীতি যে ইবতেদায়ী ম্যানেজিং কমিটি, এটা তো দেখালামই। এবার আবার 7 নম্বর প্রতিষ্ঠান। তাহলে আপনারা বুঝলেন নিয়োগ কমিটি এরা কেমন হবে, এরাই ইচ্ছা করলে নিয়োগ দিতে পারবেন, এর জন্য এনটিআরসির কোনো সুপারিশ টুপারিশ লাগবে না। সো এবার 7 নম্বর পয়েন্ট, শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি প্রক্রিয়া, আবেদন গ্রহণ। প্রতিষ্ঠান স্থাপনে লিখিত অনুমতি প্রাপ্তির পর আবেদনকারী বা আবেদনকারীগণ প্রাপ্ত জমির প্রতিষ্ঠানের নামজারি করাবেন, শিক্ষাদানের জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করবেন, অনুমোদিত ম্যানেজিং কমিটির জনবল কাঠামো অনুসারে নিয়োগ প্রক্রিয়া নিয়োগ কার্যকর বিধি মোতাবেক সম্পূর্ণ করবেন, নামজারি প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ, ম্যানেজিং কমিটির গঠন ও শিক্ষক কর্মচারী নিয়োগ যথাযথভাবে পরিশিষ্ট ক খ শর্ত পূরণ সাপেক্ষে মাদ্রাসা শিক্ষা বোর্ড চেয়ারম্যান বরাবর পাঠদানের অনুমতি আবেদন করবেন। আপনাদের নতুন শিক্ষা প্রতিষ্ঠান পাঠদানের অনুমতি আবেদন করার জন্য বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর আবেদন করা হবে। প্রতিষ্ঠান পরিদর্শন, যখন আপনারা আবেদন করবেন তারপরে সেখানে আবেদনের প্রেক্ষিতে আপনাদের এই যে প্রতিষ্ঠান পরিদর্শন হবে, এই জায়গায় ক পাঠদানের অনুমোদন আবেদনের পাওয়ার পর মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সরজমিনে পরিদর্শনের জন্য বোর্ডের যে কোনো একজন কর্মকর্তাকে বা মাধ্যমিক শিক্ষা অফিসারকে দায়িত্ব প্রদান করবে। সে জেলা, উপজেলা অফিসার, শিক্ষা নির্বাহী অফিসার এবং মাধ্যমিক অফিসারকে প্রেরণ করবেন, দায়িত্বটা দেবেন। এবং তারপরে জেলা, উপজেলা শিক্ষা অফিস, মাধ্যমিক শিক্ষা অফিসার, যে নির্বাহী উপজেলা নির্বাহী অফিসার মাধ্যমিক শিক্ষা অফিসারকে প্রেরণ করবেন। পরিদর্শনের দায়িত্ব প্রাপ্ত কর্মকর্তা প্রস্তাবিত জমি অবকাঠামো পরিদর্শন শেষে উপজেলা নির্বাহী অফিসারের নিকট থেকে মতামত ও প্রত্যয়ন সংগ্রহ করবে। পরিদর্শনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা 30 দিনের মধ্যে পরিদর্শনমূলক প্রতিবেদন জমা দেবেন। প্রতিষ্ঠান পুনরায় পরিদর্শনের প্রয়োজন হলে পূর্ববর্তী কর্মকর্তার মাধ্যমে না হয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে পরিদর্শন করতে হবে। মানে প্রতিষ্ঠান পরিদর্শন হলো কি, এটা আপনি আবেদন করার পরে চেয়ারম্যান কি করবে, ওই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের থেকে যে কোনো একজন কর্মকর্তা আপনাকে পাঠানো হবে। সেই অনুলিপিটা আবার কি মাধ্যমিক জেলা, উপজেলা এবং মাধ্যমিক অফিসারকে প্রেরণ করা হবে। সেই অনুসারে তারা সরজমিনে যাবেন, সরজমিনে যেয়ে পরিদর্শন করবেন। পরিদর্শন করার পর একটি কী করবেন, প্রতিবেদন রিপোর্ট দেবেন। সেই রিপোর্টটি কত দিনের মধ্যে দিতে হবে? 30 দিনের মধ্যে দিতে হবে। 30 দিনের মধ্যে দেওয়া হলে তারপরে তারা যদি পজিটিভ দেয় তাহলে আপনি পাঠদানের অনুমতি পাবেন, আর যদি নেগেটিভ দেয় তাহলে আপনি ইচ্ছা করলে আবারও আবেদন করতে পারবেন পুনরায়। তখন ওই কর্মকর্তা না আসে ওই উপরের যে কর্মকর্তা আছে, মানে সচিব পর্যায়ে, সেই কর্মকর্তার কাছে পরবর্তীতে এই দায়িত্ব যাবে। পাঠদান অনুমোদনের ক্ষেত্রে শর্তসমূহ, এটা হলো যে শর্ত ক খ গ যে পরিপৃষ্ট আছে সেটি নিয়ে আলোচনা করা হবে।
এটা হবে ক নম্বর। খ নম্বর, মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রথম পর্যায়ে তিন শিক্ষাবর্ষের জন্য পাঠদানের প্রাথমিক অনুমতি প্রদান করবে। মানে আপনাকে প্রথমত 3 বছরের জন্য পাঠদানের প্রাথমিক অনুমতি দেওয়া হবে। তারপরে ঠিক আছে, তারপরে কোনো শিক্ষা প্রতিষ্ঠান পাঠদানের অনুমতি প্রদান করা হলে ব্যানবেইসে প্রতিষ্ঠানের জন্য একটি IIN number প্রদান করা হবে। মানে আপনাকে যদি পাঠদানের অনুমতি দেওয়া হয় তাহলে সাথে সাথে আপনাকে EIN number প্রদান করা হবে। পাঠদানের অনুমতিপ্রাপ্ত প্রতিষ্ঠান ব্যানবেইসের আবেদন করে তথ্যাদি জমাপূর্বক EIN সংগ্রহ করতে হবে। এটা হলো আপনি ব্যানবেইসে পাঠদানের অনুমতি নিয়েছেন, এটার জন্য আবেদন করা লাগবে। পাঠদানের অনুমতিপ্রাপ্ত প্রতিষ্ঠান EIN প্রাপ্তির পর মাদ্রাসা শিক্ষা বোর্ড শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষা প্রতিষ্ঠান কোড প্রদান করবে। মানে আপনার প্রথমত কাজ হলো আবেদন করবেন। আবেদন করলে আপনাকে যদি রিপোর্টটা ভালো দেয়, রিপোর্ট ভালো দিলে আপনার পাঠদানের অনুমতি দিবে। সেই পাঠদানের অনুমতি কয় বছরের জন্য দিবে? 3 বছরের জন্য দিবে। হ্যাঁ, সেটা পরিশিষ্ট ক খ গতে আসতেছি। তারপরে পাঠদানের অনুমতি প্রতিষ্ঠানকে পাঠদানের অনুমতি প্রদান করা দেবে। আর ভাড়াকৃত বাড়িতে শিক্ষা প্রতিষ্ঠান পাঠদানের অনুমতি প্রদান করা হবে না, ব্যক্তি মালিকানা থাকতে হবে, মানে প্রতিষ্ঠানের জায়গা থাকতে হবে। ইন নাম্বারের জন্য যখন আপনার পাঠদানের অনুমতি হয়ে যাবে তখন আবার আপনি কী করবেন, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি ব্যানবেইসে প্রতিষ্ঠানের জন্য একটি EIN number প্রদান করবে। হ্যাঁ, এই পাঠদানের অনুমতিপ্রাপ্ত প্রতিষ্ঠানকে ব্যানবেইস কী করবে, একটি EIN number প্রদান করবে, বা এটা আবেদন করে যে আপনারা ব্যানবেইস থেকে EIN নাম্বারটা সংগ্রহ করবেন। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের যাবতীয় তথ্যাদি, শিক্ষক কর্মচারী, NID, mobile number সব কিছুই ওই EIN number দিয়ে ব্যানবেইসের জরিপে আপনাদের এই সকল তথ্য প্রেরণ করতে হবে। পাঠদানের অনুমতি কোনো কর্মেই একাডেমিক স্বীকৃতি বলে গণ্য করা যাবে না, মানে এটা একাডেমিক স্বীকৃতি না। পাঠদানের অনুমোদন, আবেদন পরিদর্শন প্রতিবেদনের আলোকে মঞ্জুরি কমিটি আওতাধীন এলাকায় প্রতিষ্ঠানে পাঠদানের অনুমতি প্রদানের সুপারিশ বা প্রত্যাখ্যান করবে, এটা আগেই বলা হয়েছে। সো আপনারা এই পৃষ্ঠাটা বুঝলেন। এবার পরে 8 নম্বরে দেখেন, শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক স্বীকৃতি অনুমোদন প্রক্রিয়া। কেবল গেল পাঠদানের অনুমতি, এরপরে স্বীকৃতি অনুমোদন। পাঠদানের অনুমতি প্রাপ্তির 2 বছর পর আপনাকে একাডেমিক স্বীকৃতি অনুমোদন প্রক্রিয়া শুরু হবে। এটা ক খ গতে উল্লিখিত শর্ত পূরণ সাপেক্ষে। এই পাঠদানের একাডেমিক স্বীকৃতিও মাদ্রাসা শিক্ষা বোর্ডে বরাবর আবেদন করতে হবে। প্রতিষ্ঠান পরিদর্শন ওই সেই একই পদ্ধতিতে তারাও কী করবে, পরিদর্শন করবে। এই পরিদর্শন করে প্রতিবেদন দিবে। প্রতিবেদন জমা দেওয়ার পরে আপনি কী করবেন, একাডেমিক স্বীকৃতি পাবেন। সেটাও 30 দিনের মধ্যেই ইয়ে করবে, সরজমিনে যে ইয়ে করবে। আর এটার জন্য সেই যে স্বীকৃতি, একাডেমিক স্বীকৃতির জন্য কী করবে, হ্যাঁ, একাডেমিক স্বীকৃতি, যে একাডেমিক স্বীকৃতি নিচ্ছেন যদি 5 পর্যন্ত নেন তাহলে 5-এ কমপক্ষে 2 বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করছে তার রেজাল্ট দেখাতে হবে। হ্যাঁ, তারপরে পাশের হার সন্তোষজনক থাকতে হবে। এই নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষক যোগ্যতা সম্পূর্ণ শিক্ষক নিয়োগ থাকতে হবে। মানে আপনার যে 18 জন বা 15 জন করে বলছে সে শিক্ষার্থী প্রত্যেক শ্রেণীতে থাকতে হবে, এটা আর কি বুঝাইছে। পরে পাঠের অনুমতি 5 বছরের মধ্যে একাডেমিক স্বীকৃতি না পেলে পাঠদানের অনুমতি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তারপরে একাডেমিক স্বীকৃতি অনুমোদন, যদি এটা মঞ্জুর হয়ে যায় তাহলে আপনি একাডেমিক পেয়ে গেলেন। একাডেমিক স্বীকৃতি নবায়ন 5 বছর পর পর একাডেমিক স্বীকৃতি নবায়ন করতে হবে আপনার। শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত পদ্ধতির জন্য আপনাকে যে স্বতন্ত্র ইবতেদায়ী নীতি যে নীতিমালা আছে সেই নীতিমালা ফলো করতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এমপিওভুক্তের জন্য আবেদন করতে পারবে। স্বীকৃতি পাওয়ার পরেই প্রথমত তাহলে কি আপনাকে পাঠদানের অনুমতি নিতে হবে, তারপরে একাডেমিক স্বীকৃতি নিতে হবে, তারপরে শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্তের জন্য আবেদন করতে হবে। আবেদন করার জন্য কী করতে হবে, আপনার জায়গা সম্পত্তি যা আছে সব কিছুর কাগজপত্র থাকা লাগবে এবং অবকাঠামো থাকা লাগবে, শিক্ষক থাকা লাগবে এবং সাথে ছাত্রছাত্রীও থাকা লাগবে। ঠিক আছে, এগুলো যদি সম্পূর্ণ থাকে তাহলে আপনি কী করবেন, এটা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এগুলো এখন এই লক্ষ্যে এমপিভুক্ত লক্ষ্যে প্রতিষ্ঠান যাচাই বাছাইয়ের জন্য সরকারের একজন অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব আহ্বায়ক করে একটি কমিটি দেবে আর কি। এই কমিটি দেওয়ার পরে সে ওই কমিটি একটা প্রতিবেদন দেবে, প্রতিবেদন দেওয়ার পরে এটা এমপিওভুক্তের জন্য আবেদন করা হবে। এবার দেখেন পরিশিষ্ট ক, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্থাপনের ন্যূনতম চাহিদা শর্ত। হ্যাঁ, নিকটতম মাদ্রাসার দূরত্ব কমপক্ষে 1 কিলোমিটার হতে হবে। হ্যাঁ, শহর বা পৌরসভা এলাকা হলে 1 কিলোমিটার, মফস্বল এলাকা হলে 2 কিলোমিটার। তারপরে ব্যক্তির নামে নামকরণ হলে 1.5 লক্ষ টাকা, একক দশক শতক হাজার লক্ষ নিযুত কোটি, 1 কোটি। প্রথমে মহানগর এলাকা হলে 1.5 কোটি টাকা, আর শহর বা পৌরসভা এলাকা হলে 1 কোটি টাকা, আর মফস্বল এলাকা হলে 50 লাখ টাকা। মাদ্রাসা নামে রেজিস্ট্রিকৃত জমি নামজারি ভূমি কর পরিশোধ হালনাগাদ দাখিলা থাকতে হবে। সরকারের অনুমোদন ক্রমে যে ব্যক্তির নামে মাদ্রাসা নামকরণ করা যাবে, এক্ষেত্রে নগদ জমার প্রয়োজন নাই। তারপরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পাঠদানের অনুমতির ন্যূনতম চাহিদা, মাদ্রাসার ভবন, নিজস্ব ঘর এগুলো থাকতে হবে, সেটা 1000 বর্গ ফিট হতে হবে। তহবিল থাকতে হবে 1.5 লক্ষ টাকা বা সংরক্ষিত 1.5 লক্ষ টাকা, সাধারণ তহবিল 50,000 টাকা, আর 1000 পাঠ্যপুস্তক থাকতে হবে লাইব্রেরির জন্য। আর এই যে শহর এলাকা হলে 1.5 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা, 750টা পাঠ্যপুস্তক আর মশলা এলাকায় 1.5 লক্ষ টাকা সংরক্ষিত তহবিল আর সাধারণ তহবিলে 50,000 টাকা, এটা থাকতে হবে আর কি। হ্যাঁ, আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্বীকৃতি ন্যূনতম চাহিদা, শিক্ষার্থীর সংখ্যা ন্যূনতম 150 হতে হবে, 150 150, আর এই মফস্বল এলাকায় 120। এটা আপনারা দেখতেছেন, এটা দেখলে আপনারা বুঝে যাবেন। আর এই পৃষ্ঠাগুলো আমি অবশ্যই আমার গ্রুপে দিয়ে দেবো, আপনারা যারা আমার গ্রুপে জয়েন করবেন তারা অবশ্যই পেয়ে যাবেন। তাহলে আজকে এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। এখানে আলোচনা আসলে কিছুই নেই, আপনারা একটু পড়লেই বুঝতে পারতেন। তারপর আপনারা আমাকে দিয়ে বলছেন ভিডিও তৈরি করার জন্য, এই জন্য ভিডিওটি তৈরি করলাম। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।